আজকে আমি চিকেন বিরিয়ানি করবো, এই জন্য বিরিয়ানির জন্য মাংস ভেজাতে দিলাম, আলু কাটিয়ে রাখছি আর পেঁয়াজ কাটিয়ে রাখছি। তো আমার বিরিয়ানিটা এখন চুলাতে দিয়ে দেবো, আমার সাথে থাকুন। আমি পেঁয়াজ বেরেস্তা করতে দিয়ে দিচ্ছি এই বিরিয়ানির জন্য। আগে বেরেস্তাটা হয়ে যায়, তারপর আমি মশলাপাতি দেব, মাংসটা রান্না করব, তারপর আমি চাউল দেব। গরম পড়তেছে ঢাকা শহরে, মাত্রা অতিরিক্ত গরম। অন্যান্য ডিস্ট্রিক্টে কীরকম পড়তেছে অবশ্যই জানি না। তো সবার জন্য দোয়া রইল, আল্লাহ সবাইকে যেন সুস্থ রাখুক এই গরমের মধ্যে। আমার পেঁয়াজটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বেরেস্তাটা বেরেস্তাটা হয়ে যাক আস্তে আস্তে। এটা হয়ে গেছে, এখন আমি উঠাই নিচ্ছি বেরেস্তাগুলো একটা প্লেটে করে। একে একে বাকি উপকরণগুলো দিচ্ছি। পেঁয়াজ, আবার পেঁয়াজ দিলাম, তারপর গরম মশলা দেবো। এগুলো হলে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিচ্ছি এখানে। এগুলো একটু ভুনা হোক, এটাও দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সিদ্ধ হতে সময় লাগবে, এই কারণে আলুগুলো একটু ভাজা হয়ে যাক মশলার সাথে। চামচ পরিমাণ আমি লাল মরিচের গুঁড়া দিচ্ছি, দুই চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি এখানে, আর এক চামচ হলুদের গুঁড়া দিচ্ছি। আর স্বাদ অনুযায়ী লবণ, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, আমি আমার স্বাদ অনুযায়ী দিলাম। এগুলো একটু কষাই নিই। বিরিয়ানির মশলা দিচ্ছি আমি এখানে, বেশি পরিমাণ দেবো না, কারণ আমার বাসায় একটু কম পছন্দ করে বিরিয়ানির মশলা বেশি দেওয়াটা পছন্দ করে না, কারণে আমি অল্প করে দিচ্ছি। আর বাসা থেকে কিছু মশলা অ্যাড করলাম। টমেটো সস দিচ্ছি আমি বিরিয়ানিতে, আমি সবসময় টমেটো সস দিই, আপনারা দেন কি না আমি জানি না, অবশ্যই আমি দিই। আর ফ্লেভারটা, স্বাদটা অনেক ভালো লাগে টমেটো সস দিলে। যদি না দিয়ে থাকেন ট্রাই করতে পারেন আমার মতো। এগুলো একটু কষা হোক, তারপর আমি মাংস দেব। আজান করতেছে, এদিকে আমার রান্নাও বসাই দিলাম। এগুলো একটু কষা হয়ে যাক। এত পরিমাণ গরম, পাক করে আসলে অশান্তি লাগে। আজান করতেছে, আর এখন কথা বলবো না। এগুলা দিয়ে দিচ্ছি, এখন মাংসগুলো কষা হয়ে যাক, তারপর আমি চাউলটা দেবো। মাংস হয়ে আসলে তারপর চাউলটা দেবো। মাংস কষানো শেষ, এখন আমি চাউলটা দিয়ে দিচ্ছি। তো আমি পানিটা দিয়ে দেবো চাউলের মধ্যে। এগুলো গরম পানি করে রাখছি আমি, এই গরম পানিগুলো চাউলের মধ্যে দিয়ে দিচ্ছি।
হয়ে আসছে, আর একটু বাকি আছে, ভালো মতো নাড়াচাড়া করতে হবে। বিরিয়ানিটা কেমন হলো দেখি। বিরিয়ানি একদম পারফেক্ট হয়েছে। তো এইভাবে আপনারা বাসায় করে ফেলতে পারেন। আজকে আমার বাবুরা বাহানা করছে বিরিয়ানি খাবে, এই জন্য বিরিয়ানি করতেছি। তা আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, এখানে সব বেরেস্তা দিয়ে দিলাম। তো আমার বিরিয়ানির রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতন ব্লগ এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।